বিসমিল্লাহির রহমানির রহিম। একটি হাদিস শুনে অনেকেই বিভ্রান্ত হন, নারীরা নাকি বেশি জাহান্নামে যাবে। কিন্তু প্রশ্ন হলো, এই কথা কি নারী বিদ্বেষমূলক? ইসলাম কি নারীদের অবমূল্যায়ন করে, নাকি এর ভেতরে রয়েছে গভীর এক বার্তা? আসুন বিশ্লেষণ করি এই প্রসিদ্ধ হাদিসটি সহিহ বুখারীর আলোকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জাহান্নামে তাকিয়ে দেখলাম এর বেশিরভাগ বাসিন্দাই নারী। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কেন? তিনি বললেন, তারা অভিশাপ বেশি করে এবং স্বামীর অকৃতজ্ঞতা করে। প্রথমে একটা বিষয় পরিষ্কার করে নেই, ইসলাম নারীদের কখনোই অপমান করে না, বরং নারীদেরকে মায়ের মর্যাদা, স্ত্রীর ভালোবাসা এবং কন্যার করুণায় বিশেষ স্থান দিয়েছেন। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাস্তবতা তুলে ধরেছেন, কোনো সার্বজনীন শাস্তি ঘোষণা করেননি। তিনি যে সময় জাহান্নামের দিকে তাকিয়েছেন, তখন এমন আচরণ অনেক নারীর মধ্যেই দেখা যেত, অভিশাপ দেয়া, স্বামীর প্রতি কৃতজ্ঞ না থাকা ইত্যাদি। এই হাদিস আমাদের জন্য সতর্কবার্তা, নারী বা পুরুষ উভয়ের জন্যই। একটি প্রশ্ন ভাবুন, আমি কি আল্লাহর দেয়া দায়িত্ব যথাযথভাবে পালন করছি? আমি কি অকৃতজ্ঞ? আমি কি রাগের সময় অনুচিত কথা বলি? আমি কি ঘরে অশান্তি তৈরি করি? এসব বদ অভ্যাস শুধরে নিলে নারী পুরুষ যে কোনো মানুষ জান্নাতের সর্বোচ্চ স্থানে যেতে পারে। ইসলাম বিচার করে আমাদের আচরণ ও তাকওয়া দেখে, লিঙ্গ দেখে নয়। কুরআন বলে, নিশ্চয়ই আমি তোমাদের মধ্যে যারা পুরুষ এবং যারা নারী, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, তাদের কারো কর্ম বৃথা করব না। জান্নাত নারীর জন্য উন্মুক্ত যদি সে ঈমানদার হয় এবং ধৈর্যশীল হয় এবং ভালো আমল করে। বন্ধুরা, ইসলাম কোনো পক্ষকে ছোট করে না, বরং এই হাদিস আমাদের আত্মজিজ্ঞাসা করতে শেখায়। নারী হোক বা পুরুষ, আমরা যদি কৃতজ্ঞ হই, নৈতিক হই এবং আল্লাহ ভীরু হই, তাহলে জান্নাত আমাদের অপেক্ষা করছে ইনশাআল্লাহ।